আমার নবীরও এসব কাফের বেঈমানরা কম জ্বালায় নাই, কথা বলেন ঠিক কিনা? কিছু নামধারী মুসলমান আজও আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে কি করে না? একজন পুলিশ অফিসার, সাধারণ একজন পুলিশ, সে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে পারে 6 বছরের একটা মেয়েকে বিবাহ করার জন্য? নাউজুবিল্লাহ বলেন না। 6 বছরের মেয়ে বিবাহ করেছে, এটা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতে না আল্লাহর মতে? মুসলিম শরীফের বর্ণনায় 6177 নম্বর হাদিস, কয় হাজার? 6177 নম্বর হাদিস। বাড়িতে গিয়ে ভালো করে দেখবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ঘরদেবের লোকেরা, ভালো করে শুনে নেও, যাদের মাথায় মগজ নাই, বুদ্ধি নাই, গোবরে ভরা, তারা খালি এগুলো নিয়েই ঘোরাঘুরি করো, ভালো করে শুনে নাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ঘুমের ঘরে ঘুমাইছিলাম, স্বপ্নে দেখেছি। নবীদের স্বপ্ন ওহী না শুধু স্বপ্ন বলেন? নবীদের স্বপ্ন ওহী না শুধুই স্বপ্ন? আমরা তো আজে বাজে জিনিস স্বপ্ন দেখি। এই শুয়ে আছি এখানে, চলে গেছি মালদ্বীপ, এই শুয়ে আছি এখানে, চলে গেছি কোথায়? হ্যাঁ, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখেন। আমার নবীর স্বপ্ন শুধু স্বপ্নই না, আমার নবীর স্বপ্ন হলো ওহী। সুবহানাল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ঘুমের ঘরে ঘুমায় আছি, একদিন নয়, দুই দিন নয়, 3 দিন আমাকে স্বপ্নে দেখানো হয়েছে। আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা রেশমি কাপড়ের ঢাকনা দিয়ে আমার সামনে নিয়ে এসেছেন। আমি বললাম, জিব্রাইল, কি ব্যাপার? বলে, উনি আপনার সহধর্মিণী। তখন আমি কাপড়টাকে একটু আলগি দিয়া দেখি আর কেউ নয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, জিব্রাইল, কি ব্যাপার? বলে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছে, উনি আপনার স্ত্রী হবেন। আল্লাহর নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে যদি ফয়সালা হয় আর এই স্বপ্ন যদি সত্যি ওহী হয়ে থাকে, আল্লাহর নবী বললেন, আবু বকরের মেয়ে আয়েশা আমার স্ত্রী হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা ফয়সালা হয়েছে কোথা থেকে? আসমান থেকে। আল্লাহ রব্বুল আলামিন ফয়সালা করে দিয়েছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশাকে বিবাহ করেছেন 6 বছর বয়সে। কয় বছর? মাথায় ভালো করে ঢুকান। মুফাসসিরিন কেরামরা বলেছেন যে সংসার ধর্ম শুরু করেছেন, কেউ বলেছেন 9 বছর, কেউ বলেছেন 11 বছর, কেউ বলেছেন 14 বছর বয়সে। আচ্ছা, আপনারা বলেন, এখন যারা 60 বছরের ঊর্ধ্বে আপনারা আছেন, আগেকার জমানার মা বোনদের বিয়ে হতো কয় বছর বয়সে? এই 9 বছর, 10 বছর। আপনি দেখেন, আমার কাছে আমি আজকে একটা কপি করে নিয়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি যখন বিবাহ করেছেন তার স্ত্রীর বয়স ছিল 8 বছর।
রবীন্দ্রনাথ ঠাকুর তিনি যখন বিবাহ করেছেন, তার স্ত্রীর বয়স ছিল 11 বছর। তারপরে বঙ্কিমচন্দ্র, তার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বছর। দেবেন্দ্রনাথ ঠাকুর, তার স্ত্রীর বয়স ছিল 6 বছর। শিবনাথ শাস্ত্রী, স্ত্রীর বয়স ছিল 10 বছর। তারপরে রাজনারায়ণ বসু, স্ত্রীর বয়স ছিল 11 বছর। যতীন্দ্রনাথ ঠাকুর, স্ত্রীর বয়স ছিল 8 বছর। সত্যেন্দ্রনাথ ঠাকুর, স্ত্রীর বয়স ছিল 7 বছর। রাজা ডেনিশ, তার স্ত্রীর বয়স ছিল 10 বছর। তাদের এত রাম বামরা যখন বিয়ে করেছে, 5 বছরের, 6 বছরের, 8 বছরের, তাদের বেলায় জ্বলে না। আমার নবী বিবাহ করেছেন 6 বছরের একটা মেয়েকে, তারপরও আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছে, তারপরও তাদের এত জ্বালা। কথা বলেন ঠিক কিনা? আগেকার মা বোনদের বিবাহতে যারা এখানে মুরব্বীরা আছেন, 8 বছর, 9 বছর, 10 বছর বয়সে বিবাহ হয়ে যেত। এই মাত্র খেলাধুলা করে এসেছে, বলছে, "মা, গোসল করে নাও, তোমার বিবাহ হয়ে যাবে।" আগেকার মা বোনদের যাদের বিয়ে হইতো, তারার সন্তান থাকতো 10 জন, 11 জন, সাতজন, আটজন। কথা বলেন ঠিক কিনা? এখন তো দুইজন তিনজনের বেশি নেয় না। এই যে আপনাদের শ্রীপুর মাদ্রাসার প্রিন্সিপাল ছিল ইদ্রিস পাটোয়ারি, চিনেন? উনি কিন্তু আমার নানা। উনার চার মেয়ে, চার ছেলে, কয়জন? আটজন। আমার বড় নানা, উনার নয় ছেলে, এক মেয়ে, কয়জন হলো? দুইজন। আমার নানার পাঁচ মেয়ে, তিন ছেলে, কয়জন হলো? আগেকার মুরব্বীরার সন্তান বেশি, আর এখন দুইজন তিনজন নিলে আর পারবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এক একটা দেশের মানুষের বডি স্ট্রাকচার অন্যরকম। এটা বয়সের সাথে, দেশের সাথে, আবহাওয়ার সাথে মিলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 6 বছর বয়সে বিবাহ করেছেন। মুফাসসিরিনে কেরামরা মতান্তরে 9 বছর, 11 বছর, 14 বছর বলেছেন। শরীরের একটা যখন গঠন হয়েছে, তখন আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সংসার করেছেন। যদি কষ্টই হতো, আম্মাজান আয়েশা বলতো, "ইয়া রাসূলুল্লাহ, আমার তো কষ্ট হচ্ছে, সুতরাং আপনি বলে দেন এই বয়সে যেন কেউ সংসার না।" বুঝেছেন কথাগুলো আমার? আল্লাহ তাআলা আমাদের মাথায় ঢোকার তৌফিক দান করুক, আমিন বলেন।